আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো একটা ভাইরাল প্রোডাক্ট, যে প্রোডাক্টটা মার্কেট প্লেসে প্রচুর ভাইরাল। এই ভাই নাকি আজকে দিবে মার্কেটে সব থেকে আকর্ষণীয় অফার মূল্যে। এটা নাকি ভাইরাল প্রোডাক্ট, আপনি নাকি সবার থেকে কমে দিবেন।
ভাই আজকে শুধু কমে দিব না, কোয়ালিটি ফুল মাল দিব, অবশ্যই অফার প্রাইসে দিব। শুধু অফার প্রাইস থাকবে না ভাই, তার সাথে ডেলিভারিটাও ফ্রি পেয়ে যাবেন।
আমার তো ভাই পাঁচ হাজার টাকার উপরে বাজেট নাই।
ভাই আজকে দেখবেন, খালি দেখবেন ভিডিওটা দেখবেন আর দেখবেন আজকে অফারটা বুঝে নেবেন। আজকে যে সেট নিয়ে আসি ভাই টেন পিসের, তাও কি জানেন ভাই কিয়াম ব্র্যান্ডের। আর সবচেয়ে বড় কথা কি ভাই, অনেকে নন স্টিক পছন্দ করে না, তাদের জন্য এটাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এবং সম্পূর্ণ নন স্টিক বিহীন। তো এটাতে যতই রান্নাবাড়ি করবেন সেই ক্ষেত্রে কখনো নন স্টিক বা উঠার ভয় নাই, চিন্তা নাই। এটা লাইফ টাইম ব্যবহার করবেন। আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি চল্লিশ বছরের ভাই পাবেন। কার থেকে জানেন ভাই? কিয়াম কোম্পানি থেকে। তো আজকে যে টেন পিসের সেটটা পাচ্ছেন, জাস্ট ছোট থেকে দেখাই। আর এই ছোট ইয়াটা দেখেন কতটা সুন্দর
ভাই আপনি কি পাঁচ হাজার টাকার কমে দিবেন? আমার এত বাজেট নাই।
ভাই। অফারটা খালি দেখেন, ভিডিওটা দেখেন, লাস্টে আমি খালি প্রাইসটা আমি বলে দিচ্ছি কতটা কমে অফারে পেয়ে যাচ্ছেন।
ওকে,
তো এই যে দেখতেছেন ছোটটা ভাই, এটা কত সেন্টিমিটার পাচ্ছেন জানেন?
ওয়াও, অনেক কিউট,
ষোলো সেন্টিমিটারে পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি মাঝারো যে সাইজটা পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন আঠারো সেন্টিমিটারের।
আঠারো সেন্টিমিটার।
আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা করে স্টিলের ঢাকনা পেয়ে যাবেন। এরপরে যেটা পাচ্ছেন ভাই, এটা পাচ্ছেন বিশ সেন্টিমিটারের। আর এটার বিশেষত্ব আরেকটা জিনিস বলি, এটা কিন্তু ডাইরেক্ট রান্না করে আপনি কিন্তু টেবিলে সার্ভ করতে পারবেন।
আমরা তো তিনটা সাইজ দেখলাম, আরো দুইটা সাইজ আছে না?
আর দুইটা দেখাচ্ছি, এই যে চব্বিশ সেন্টিমিটারে পাচ্ছেন একদম মোটামুটি একটা বড় সাইজ, যেটার মধ্যে আপনার ফ্যামিলি এবং আত্মীয় স্বজন যদি আসে এই ইয়ার মধ্যে সম্পূর্ণ রান্নাবাড়ি করতে পারবেন। লাস্ট যেটা পাচ্ছেন সবচেয়ে বড় ভাই, বিগ সাইজ, এটা কত পাচ্ছেন জানেন?
ছাব্বিশ centimetre original size.
ছাব্বিশ centimetre Original size. এবং ডেপটা দেখছেন কতটুকু। আপনি বাসায় যদি এরকম অনেক মেহমানও আসে, সেক্ষেত্রে আপনি এটাতে ইজিলি রান্নাবাড়ি করতে পারবেন। আর এটার সবচেয়ে বড় গুণ, এটা কিন্তু পড়লে ফাটবে না, ভাঙবে না, ট্যাপ লাগবে না। এবং গ্রিপগুলি দেখা দেখা দেন, এটা গ্যারেন্টি আছে ভাই।
কালার চেঞ্জ হবে কখনো?
যদি কালার চেঞ্জ হয়, ঝং ধরে, ফুটা হয়, কিছু হয়, সাথে রিপ্লেস পাবেন, নতুন প্রোডাক্ট বুঝে নেবেন। আর এটার মধ্যে যারা আমি বলবো প্রবাসে আছেন, অবশ্যই আপনাদের ওয়াইফ বা মা বাবাকে এরকম একটা সেট দিবেন, এরকম একটা গিফট বক্সে চলে যাবে। এই গিফট বক্সটা ভাই যে পাবে এই দামে সে এমনি খুশি হয়ে যাবে ভাই। আমি বলবো কাদের জন্য টাকা ইনকাম করতেছেন, অবশ্যই মা বোনের জন্য। আমি বলবো এই একটা অফার, এই একটা প্যাকেজের গিফট আপনারা দেন, অবশ্যই বাসার মানুষ খুশি হবে। তো যেহেতু বলছি আজকে অফারে দিব, আর সেই সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি আজকে এটা অর্ডার করতে হলে কোনো অ্যাডভান্স লাগবে না, জাস্ট প্রোডাক্টটা অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং সমগ্র বাংলাদেশে প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো আজকে যে অফারে পাবেন মাত্র চার হাজার আটশো টাকায় পেয়ে যাবেন ভাই।
প্রথমে বলছি পাঁচ হাজার নিচে বারবার বলছেন না ভাই, চার হাজার আটশো টাকায় পাবেন এবং ফুললি ক্যাশ অন ডেলিভারিতে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না এবং কোনো প্রকার ডেলিভারি চার্জ বা হিডেন চার্জ বা ভ্যাট কোনোটাই কোনো কিছুই দিতে হবে না। জাস্ট
জাস্ট আপনার প্রোডাক্টের প্রাইস চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। তো অবশ্যই অর্ডার করতে হলে ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের আরো নতুন নতুন অনেক ভিডিও আছে, অবশ্যই ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ থাকবে নেক্সট ভিডিও দেখার জন্য। তো আজকে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।